আজকে এখানে আসলেন?
চরিলাম ফরেস্ট রেঞ্জ অফিসে কেন এসেছেন?
আমরা 31শে মার্চ আমরা লাস্ট রিনিউয়াল গেছে 2024-এর আর 23-এর, 24-এ 1 তারিখ, এপ্রিল 1 তারিখ আমরা রিনিউয়াল দিব। আমরা কাগজপত্র সব জমা দিছি।
কবে জমা দিছে?
1 তারিখ অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই আমরা কাছে মেসেজ আছে। তারপর স্যারের কাছে গেলে স্যারে কয়, হ্যাঁ, যাইবো, যাইবো। আরেকদিন গেছি, গেছি পরে 72 ঘন্টার মধ্যে আইবো। 72 ঘন্টা বোধ হয় আজকে হয়ে আছে গা, আরো 72 ঘন্টা।
কোন স্যারে কইছে এটা?
DFO sir.
আচ্ছা।
তারপর কইছে নোটিশ লাগাই দিছি আমরা, নোটিশ দেখে আইবেন। নোটিশের ভিতরে দিছে, প্রতি শুক্রবার 3টা থেকে 4টার সময়।
পেট্রোল দিব?
না, না, স্যারের লগে দেখা করতাম। তা আমরা এখন কি করে খামু? আমার গাড়ির ভিতরে লেবার আছে, আমরা গাড়ি ইনস্টলমেন্ট আছে, ড্রাইভার আছে, রাজমিস্ত্রি <coughs> লইয়া বসে তো পরিবার।
কতজন এমন শ্রমিক আছেন আপনারা আনুমানিক?
50-60 জন।
50-60 জন। কোন গাড়ি থেকে তারা 30,000 টাকা করে নিছে এবং টাকা, কাগজ দিছে না?
PR 07 1643 গাড়ির নাম্বার।
কয়টা গাড়ি থেকে নিছে?
দুইটা গাড়ি।
কাগজ দিছে না কোনো?
না, না, কাগজ দিছে না।
কোন ফরেস্ট অফিস নিছে এটা?
সরিলাম।
সরিলাম ফরেস্ট অফিস।
কি চাইতেছেন আপনারা এখন?
আমরা চাই সুস্থ চাই, আমরা ক্যারিং লাইসেন্স চাই।
আমরা আজকে
ওই টাকাটা ফিরে দিতেন। আমরা গরিব মানুষ, আমরা 15,000 করে রোজগার করতে ঘাম ছুটতে থাকে। আমরা সংসার আছে, গাড়ি টিপ দিতে পারে না, এক মাস পাক্কা বই রয়েছে গাড়ি, ইনস্টলমেন্ট আছে, বন্ধন আছে, আমরা আর বন্ধনও চালাইতে পারে না। আমরা কি ফাঁসি খাইয়া মারা যাইতাম না কিতা? হ্যাঁ, আমরা তো পেট আছে, সংসার আছে, চলতে লাগবো তো। ওই আমরা ক্যারিং লাইসেন্স দাও, ক্যারিং লাইসেন্স দেয় না, আবার গিয়া স্যার ধরে, ঘাটে গিয়া ধরে ফাইন করে, এটা কোন সিস্টেম? তাহলে ফাইনের কাগজ দাও, ফাইনের কাগজ দিস না, আজকে 30-60 হাজার টাকা মতন করে আনছে, গাড়ির টাকা ওই আদায় করে আনছে। তো ওই আমরা টাকা ফরেস্ট অফিস থেকে আনছে।
এই ফরেস্ট অফিস থেকে?
মানে যারা আনছে তারা চিনেননি? কি নাম তারার?
না, চিনে না তো। Petrol party.
Patrolling staff.
আজকেই?
আজকে সকালে।
এখন আপনাদের সর্বশেষ আপনাদের মানে কি দাবি?
আমরা দাবি ক্যারিং লাইসেন্স দাও, আমরা বাইতাল কাটো, আমরা বাইতাল কাটো, আমরা রাজি আছে।
না দিলে?
না দিলে আমরা আজকে আমরা আন্দোলন করুম, আজকে যাইতামই না এন থেকে। আমরা সাকসেস দেবো আজকে। দিব না দিব না, কিতা আমরা ফাইনাল কথা দিতে লাগবো। আমরা কি বারে বারে আইতাম নি এখানে? হ্যাঁ, আজকাল 10-12 বার আইছি, আমরা কি পুতুলের খেলা পাইছি না কিতা? অফিসে তো অনলাইনে তো একদিনে হয়ে যায়, এটা তো কালকা পরশু এমনি ঘুরতে ঘুরতে এতদিন লাগেনি।
তাহলে 1 মার্চের থেকে আজকে পর্যন্ত আপনারা
ও, আজকে 12 তারিখ হয়ে গেছে, দিছে না।